তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনার মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনার মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারে তুমি নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলিয়ে দিল পিছে দিল লিলিয়ে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন, আমি কেমন করে? পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে পুরো শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? আসসালামু আলাইকুম।